বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ধানের কাজ প্রায় শেষের দিকে। তো আমাদের এখন বিচেলি, আমাদের গরুর জন্য বিচেলিগুলো সংরক্ষণ করতে হবে। তো আমাদের এলাকায় যে ধানগুলো হয় সবই এইভাবে বিচেলি তৈরি করে। তো এই বিচেলিগুলো আমরা পালা আকারে সংরক্ষণ করে থাকি, একটা একটা করে হালা খুব সুন্দরভাবে আমাদের এলাকায় মানুষ পালা দেয় এবং এইভাবেই সংরক্ষণ করে থাকে। আমাদের এখানে যে বিচেলি দেখতে পাচ্ছেন, এই বিচেলিগুলো আমাদের প্রায় 3 মাস চালাতে হবে, কারণ আমাদের এখনও 3 মাস পর আমাদের আবার নতুন ধান আসবে, নতুন ধানের সিজন আসবে। 3 মাসের জন্য যে গরুর জন্য যে বিচেলি দরকার, এই বিচেলিটা আমাদের এই যে বিচেলি আছে, এই বিচেলিটা প্রায় হওয়া অসম্ভব, কারণ আমাদের যে গরু আছে, এইটা গরুর 14 থেকে 15 কাউন্ট বিচেলিতে কখনোই হওয়া সম্ভব নয়। আমরা যেহেতু বিচেলির উপরে বেশি নির্ভরশীল, তো আমাদের একটু সমস্যার ভিতর দিয়ে সমস্যাই হবে, কারণ যদি বিচেলিতে না হয় তো আমাদের তখন কাঁচা ধান কেটে খাওয়াতে হয়। আর কিনে খাওয়ানো এবার যে এই বছরে কিনে গরুর জন্য বিচেলি কিনা অসম্ভব, কারণ এখনই সিজনের সময় যে গরুর বিচেলির যে দাম তা অকল্পনীয়। আমাদের এখানে প্রায় 1 কাউন্ট বিচেলির দাম 8 থেকে 8,500 টাকা। 1 কাউন্ট বিচেলি আপনার 16 পন 80 হালায় হলো 1 পন এবং 16 পনে 1 কাউন্ট। তো 1 কাউন্ট বিচেলিতে আপনার প্রায় 1 কাউন্ট বিচেলি থেকে 1260 হালা বিচেলি হয়। তো 1260 হালা বিচেলির দাম 8 থেকে 8,500 টাকা, যা অকল্পনীয়। আমার জীবনে আমি এমন দাম কখনো দেখিনি। এইভাবে যদি গরুর খাবারের দাম বাড়তে থাকে তো গরুর খামার লাঠে উঠে যাবে। এই গরুর খামার বন্ধ করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আমাদের এই পালায় প্রায় 14 থেকে 15 কাউন্ট বিচেলি আছে। তো এই বিচেলি যে বাজার মূল্য, তা বিক্রি করলে 1,20,000 টাকা ঊর্ধ্বে যাবে। এই বিচেলিতে সর্বোচ্চ 3 মাস খাওয়ানো সম্ভব, তার বেশি নাই। 1,20,000 টাকার বিচেলি যদি 3 মাস যায়, প্রত্যেক মাস আসছে, তো প্রত্যেক মাসে যদি 40,000 টাকার বিচেলি খাওয়ানো হয়, তো গরুর খামার থেকে লাভ হওয়া অসম্ভব বিষয়। এরপরেও আরও দানাদার খাদ্য আছে। তো যদি শুধু বিচেলির 40,000 টাকার বিচেলি খাওয়ানো লাগে, তো গরুর খামার থেকে কখনোই লাভ আসা সম্ভব না। আমাদের যেহেতু নিজেদের বিচেলি, তো আমাদের একটু সমস্যাটা কমে আছে, কিন্তু যারা বিচেলিগুলো কিনে খাওয়াবে, যার বড় খামার, তাদের অসম্ভব। এই জন্যই খামার করতে হলে সবসময় ঘাসের কোনো বিকল্প নেই। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, তো আপনাদের অবশ্যই গরুর জন্য গরুর ঘাসের ব্যবস্থা রাখবেন। এই বছরে ঘাসের এমন দাম বা এমন সংকটের মূলত কারণ হলো অতিবৃষ্টি। এই বছরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যা এলাকার ধানগুলোকে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় এবং ধানগুলো তলিয়ে নষ্ট হয়ে যায়। তো এই জন্য বিচেলির এমন দাম হয়েছে। তো গরুর খাবারের সংকট হওয়ার কারণে এই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা আরও 2 বিঘা ভুট্টা লাগাতে চাইছিলাম। এই ভুট্টাটা না লাগিয়ে আমরা আমাদের গরুর জন্য 2 বিঘা ঘাস বুনবো, কারণ এই ঘাসের মাধ্যমে আমাদের যে পরবর্তীতে ঘাসের বিচেলি যে সংকটটা হবে, এই সংকট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের এই 2 বিঘা ঘাস বোনা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নাই।
আপনারা সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বেশি বেশি বরকত দান করেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।